ক্ষমতায় থাকার শেষ চেষ্টা হিসেবে ভারতে পালানোর আগে শেখ হাসিনা পাঁচ আগস্ট সকালে এসে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবালকে ফোন করে ঢাকার উপর দিল্লির হস্তক্ষেপ চেয়েছিলেন বলে সংবাদ প্রকাশ করেছে আমার দেশ পত্রিকাটির হেডলাইনে লেখা হয় দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা প্রতিবেদনে বলা হয় দিল্লির সহায়তা চাওয়ার আগে শেখ হাসিনা দেশে সামরিক শাসন কিংবা জরুরি অবস্থা জারির চেষ্টা করেও ব্যর্থ হন কারণ বাংলাদেশের সেনা প্রধানসহ শীর্ষ বিষয়টি ভারতীয় নিরাপত্তা কর্তৃপক্ষের সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা সমন্বয় করে চার আগস্টের মধ্যেই পরিকল্পনাটি তৈরি করেন পরিকল্পনার সঙ্গে ছিলেন তৎকালীন এস এস ডিজি মেজর জেনারেল এ কে এম নাজমুল হাসান এবং সেনাবাহিনীর কিউ এম জি জেনারেল মুজিব সংবাদ মাধ্যমটি বলছে শেখ হাসিনা চার আগস্ট বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চক্ষুকে ফোন করে জরুরি অবস্থা জারির জন্য প্রস্তুত থাকতে বলেছেন সেনা প্রধানকে নির্দেশ দিয়েছিলেন গুলি বর্ষণ করে ছাত্র জনতার বিক্ষোভ দমনের তেমনি বিমান বাহিনী প্রধানকেও হেলিকপ্টার থেকেও গুলি চালাতে বলেছিলেন তিনি কিন্তু শেখ হাসিনার বা হুকুম তামিল করা হয়নি শেখ হাসিনাকে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছিল দেশ ছাড়তে যাওয়ার সময় তিনি চোদ্দটি সুটকেস সঙ্গে করে নিয়ে যান এবং ঠিকঠাক ভাবে বিমানে উঠানো হয়েছে কিনা সে ব্যাপারে নিশ্চিত হন শেখ হাসিনার সঙ্গে বিমানে ছিলেন তার বোন শেখ রেহানা জেনারেল অবসর প্রাপ্ত তারেক সিদ্দিকি তার স্ত্রী এবং একটি শিশু মেয়ে আমার দেশ বলছে সাড়ে পনেরো বছর দুর্দণ্ড প্রতাপে ক্ষমতায় টিকে থাকা প্রধানমন্ত্রী এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন তা কেউ ভাবতে পারেনি বাংলাদেশের ইতিহাসে এর আগে ক্ষমতাচ্যুত হওয়ার পর কোনো ব্যক্তি এভাবে দেশ ছেড়ে পালিয়েছেন তার নজিরও নেই বলে উল্লেখ করা হয় প্রতি এবং তিন থেকে পাঁচ আগস্ট গণভবন ও ঢাকা সেনানিবাসে কি ঘটেছিল সেই বিষয়ে অনুসন্ধান চালায় বলে জানায় আমার দেশ গণভবনের প্রত্যক্ষদর্শী নিরাপত্তা কর্মকর্তা সহ বিভিন্ন সূত্রের বরাত দিয়ে পত্রিকাটি জানায় ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দওয়াল শেখ হাসিনার সঙ্গে অন্তত দুইবার কথা বলেন এ সময় দোবাল অন্যান্য কর্মকর্তাদের সঙ্গেও কথা বলেন এবং শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিতের তাগিদ দেন পাঁচ আগস্ট বেলা এগারোটার দিকে সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ভারতীয় সেনা প্রধান টেলিফোনে কথা বলেছিলেন বলেও জানা জানা গেছে বলে যায় বিমানবন্দর থেকে যুক্তরাষ্ট্রের তৈরি বিমানবাহিনীর সি ওয়ান থার্টি জে বিমানে করে দুপুর বারোটা চল্লিশ মিনিটে ফ্লাই করেন ছাত্র জনতার আন্দোলনের কারণে গণভবন থেকে গাড়িতে করে কুর্মিটোলা যাওয়ার চেষ্টা করলেও ব্যর্থ হন তিনি এরই মধ্যে রাশিয়ার তৈরি হেলিকপ্টার এম আই কল করে এনে প্রস্তুত রাখা হয় হেলিকপ্টারটি সেখান থেকে কুর্মিটোলা যায় হেলিকপ্টারটি বারোটা তিরিশ মিনিটে কুর্মিটোলায় পৌঁছায় কুর্মিটোলা পৌঁছানোর দশ মিনিটের মধ্যেই শেখ হাসিনা শেখ রেহানা তারেক সিদ্দিককে তৈনের সময় সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের বিমানের ওঠানামা বন্ধ করে দেয় বলে জানায় আমার দেশ সাধারণত বিমান উড্ডয়ন করে নর্থ বেঙ্গল হয়ে ঘুরে যায় কিন্তু এই বিমানটি আকাশে উঠে নর্থ বেঙ্গলে না গিয়ে ত্রিপুরা দিয়ে আগরতলার দিকে চলে যায় যাতে খুব অল্প সময়ে সীমান্ত পার হতে পারে এর মধ্যে ভারতের কর্তৃপক্ষের ক্লিয়ারেন্স নিয়ে বিমানটি সরাসরি দিল্লি চলে যায় এবং দিল্লির উপকণ্ঠের উত্তর প্রদেশের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাটিতে নামে সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অদ্বিতীয় ভারতে পৌঁছে অজিত দবালকে ঢাকায় আক্রমণ করতে বলেন সংবাদ মাধ্যমটি গোয়েন্দা সূত্র উল্লেখ করে বলে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দবাল এর আগেও দফায় দফায় ঢাকা এসেছেন বিশেষ বিমানে করে তিনি আসতেন এবং গণভবনে যেতেন কিন্তু তার আসা যাওয়ার কথা গোপন রাখা হতো বলা হয় নির্ভরযোগ্য সূত্র থেকে আমার দেশ নিশ্চিত হয়েছে যে শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ তৎকালীন এসএসএফ এর ডিজি মেজর জেনারেল এ কে এম নাজবুল হাসান এবং সেনাবাহিনীর কিউ এম জেনারেল মুজিব হাসিনার পালানোর পরিকল্পনা করেন জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকী এ ব্যাপারে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবালের বলা হয় শেখ হাসিনা বাংলাদেশের কোনো বিমানে করে যেতে চাচ্ছিলেন না তিনি ভারত থেকে বিমান এনে যেতে চেয়েছিলেন কিন্তু সে দেশের কর্তৃপক্ষ থেকে জানানো হয় ভারত বিমান পাঠাতে পারবে না এটা করা হলে আন্তর্জাতিক ক্রাইসিস সৃষ্টি হবে এরপর সিদ্ধান্ত হয় বিমান বাহিনীর বিমানে করেই শেখ হাসিনা ভারতে পালাবে